ভোটার তালিকায় ভুয়ো ভোটারদের নাম ঢোকানো হচ্ছে বলে সরব হয়েছে তৃণমূল। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের সভায় এই বিষয়ে দলের নেতাকর্মীদের ইতিমধ্যেই সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে রেখেছেন। এমনকি ভোটার তালিকা ধরে স্ক্রুটিনি করার কথাও বলেছেন তিনি। আর তাতেই বিভিন্ন জায়গা থেকে এমন কিছু কিছু ভোটারের সন্ধান পাওয়া যাচ্ছে যাদের উপস্থিতি অন্য রাজ্যের ভোটার তালিকাতেও রয়েছে বলে দাবি তৃণমূলের। এবার howrah তে তেমন দুজন ভোটারের সন্ধান পাওয়া গিয়েছে বলে দাবি রাজ্যের শাসক দলের। ভোটার তালিকা ধরে স্ক্রুটিনি করার সময় বিষয়টি নজরে এসেছে তৃণমূলের। শাসক দলের দাবি, howrah বাষট্টি নম্বর ওয়ার্ডে এমন দুজন ভোটারের সন্ধান পাওয়া গিয়েছে যাদের দুই জায়গায় ভোটার লিস্টে নাম আছে। একজনের বিহারে ও একজনের তামিলনাড়ুতে নাম থাকার পাশাপাশি বাংলার ভোটার লিস্টেও নাম রয়েছে বলে দাবি তৃণমূল কংগ্রেসের। স্থানীয় তৃণমূল নেতা তিনি এ বিষয়ে কি বলছেন শোনাবো তার বক্তব্য, শুনুন আগে।
আমাদের দলনেত্রী বলেছেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামও বলেছেন এবং দিল্লির বিধানসভা যখন রেজাল্ট বেরিয়েছিল তখন যেটা বলেছিলেন সেটা কিন্তু প্রমাণ আমরা পাচ্ছি। আজকেও আপনাদের দেখবেন আমরা এই রাস্তায় যখন বেরিয়েছি প্রায় একশো দেড়শো ভোটার মধ্যে পাঁচ থেকে সাতটা এরকম ভোটার যার থাকছে রাজস্থানে, নাম আছে এখানেও, রাজস্থানেও নাম আছে, এখানেও নাম আছে, ইউপিতেও নাম আছে, এখানেও নাম আছে। এবং যেইটা খবর আমরা পাচ্ছি, আমাদের বুথ কর্মীরা তো বাড়ি বাড়ি যাচ্ছেন, আমরাও যাচ্ছি, যে আমাদের দুটো বিধানসভা, বিশেষ করে বালি বিধানসভা, উত্তর howrah বিধানসভার অনেক ভোটার রাজস্থানে নাম আছে, আমাদের উত্তর howrah তে নাম আছে, আমাদের বালিতে নাম আছে, আবার ইউপিতেও নাম আছে এরকম। এবং তার মধ্যে দুটো তো নতুন করে নাম তোলা হয়েছে, যারা দেখুন বিহারে থাকে, এই মহিলা নাম হচ্ছে ফুলবতী রঘুবংশী, বিহারের ভোটার, বিহারে এপিক কার্ড সব দেখুন, রাজকীয় প্রাথমিক বিদ্যালয়ে বিহারের voter, serial number part number sixty five. আবার তার নামটা আমাদের এখানে কি করে উঠলো দেখুন, ফুলমতি রঘুবংশী, এই দেখুন সিক্সটি এ, এই দেখুন এইটা নতুন ভোটারের নাম উঠেছে। মানে প্রমাণ আমরা পাচ্ছি যে election কমিশনের মদতে বিজেপি এইটা করছে, জিততে পারছে না, তাই জন্যে এই রকম ভোটার মানে কী বলবো ভুয়ো ভোটার দিয়ে ভোট জিততে চাইছে, কিন্তু আমরা সেটা হতে দেবো না।
কত পার্সেন্টেজ আজকে পেলেন ভুয়ো ভোটার?
আজকেও আমরা এখন অবধি পাঁচ থেকে পাঁচ পার্সেন্ট তো সাত পার্সেন্ট পেয়েছি, ফাইভ থেকে সেভেন পার্সেন্ট অলরেডি পেয়ে গেছি, এর থেকে বেশি হবে। আমরা মানে স্ক্রুটিনি করে বের করবো। এটা নতুন ঢুকছে, মানে এটা আপনি ভাববেন দু হাজার চব্বিশে যখন আমরা স্ক্রুটিনি করেছিলাম তখন এরকম ছিল না বেশি, দু হাজার একুশে হয়েছিল তখন এরকম ছিল না পঞ্চায়েত ভোটে। এখন এই লাস্ট রিগার্ডিং এক বছরে এগুলো ঢুকেছে।
দিদি যা বলেছে একদম কনফার্ম বলেছে। কত পার্সেন্ট?
দিদি এমনি বলেন না তো, দিদি যেটা বলেন সেটা ভাবনা চিন্তা করে বলেন। এবং দিদির নির্দেশ আমাদের জন্য আমরা রাস্তায় নেমেছি, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বুথে বুথে যেতে বলেছেন এবং তাই আমরা পাচ্ছি। তো বললাম একটা আপনাদেরকে দেখিয়েছি, আর একটা দেখাই দেখুন, এটা হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ুতে সুরেশ মালু, এর ভোটার কার্ড হচ্ছে তামিলনাড়ু গভর্নমেন্ট হাই স্কুল, তামিলনাড়ুতে ভোটার কার্ড, আবার আমাদের এইখানে নাম উঠেছে দেখুন। এবং রমেশ মালু, দেখছেন কি করে নাম উঠলো? যারা তামিলনাড়ুতে থাকে, যারা রাজস্থানে থাকছে, যারা বিহারে থাকছে, তাদের ওইখানে ভোটার কার্ড আছে, আবার সেম পার্সন এখানে নাম উঠছে, কি করে উঠছে? এগুলো আমরা লিস্ট করে election কমিশনকে জমা দেব এবং নিশ্চিতভাবে যেভাবে ওরা দিল্লি জিতেছে বাংলা সেভাবে দখল করতে পারবে না। বাংলা মানুষ খুব সচেতন।
যদিও এদিকে বিজেপির কার্যত অভিযোগ, তালিকায় ভুয়ো ভোটার ঢোকানোর সূত্রপাত তৃণমূলের হাত ধরেই। শুধু howrah নয়, গোটা পশ্চিমবঙ্গেই এমন বহু ভুয়ো ভোটার রয়েছে বলে অভিযোগ করছেন বিজেপির নেতা। শোনাবো বিজেপি নেতা কি অভিযোগ করছেন।
পশ্চিম বাংলাতে ভুয়ো ভোটারদের সংখ্যা লক্ষাধিক আছে। এর আগেও ভারতীয় জনতা পার্টি বারবার আমরা election কমিশনের কাছে অভিযোগ করেছি যে মতদাতা সূচিতে ভুয়ো ভোটারের নাম অনেক আছে। স্পেসিফিক যদি আমি বলি, howrah তে অনেক লোক যারা দশ বছর আগে মারা গেছেন, যারা পনেরো বছর আগে মারা গেছেন, তাদেরও ভোটার লিস্টে নাম আছে। তাদের প্রত্যেক ইলেকশনেই ভোট পোল হয়। এই যেটা টিএমসি হাতে ভোটার লিস্ট নিয়ে বেরিয়েছে, এরাই তো হচ্ছে আসল ভুয়ো ভোটার তৈরি করে ফলস ভোট মেরে নির্বাচন জেতার লোক। যেভাবে কৈলাস মিশ্র আজকে হাতে ভোটার লিস্ট নিয়ে বেরিয়েছেন, উনি একটু রেল কোয়ার্টার এলাকায় ঘুরুন, যে যেখানে কোনো রেলের কর্মচারী বাদ দিয়ে কারো নাম হবে না, সেখানে হাজার হাজার ফলস ভোটার তৈরি করে রাখা হয়েছে। উনি দুটা ভোট ভোটারের এক্সাম্পল দিচ্ছেন। আমি আপনাকে বলছি, howrah শহরের যে কোনো ভোটার লিস্ট তুললেই সেখানে পনেরো কুড়ি জন মারা গেছে তাদের নাম, একই লোকের তিনবার নাম, এরকম প্রচুর লোক যারা howrah ছেড়ে চলে গেছে তাদের নাম ভোটার লিস্টে আছে। আর এরাই হচ্ছে টিএমসির সম্পদ। এই নামের ফলস নামের লোককে ভোট পোল করে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছে, যারা এমএলএ এমপি নির্বাচিত হয়েছে, তারাই আজকে হাতে ভোটার লিস্ট নিয়ে রাস্তায় বেরিয়েছে নাকি ভুয়ো ভোটার ধরবে। ভুয়ো ভোটারের আসল মালিক আর ভুয়ো ভোটার তৈরি করার আসল যে ব্যবস্থা, সেটাই হচ্ছে টিএমসি সরকারের। বিএলও সেই সরকারের লোক, election কমিশনের সেই সরকারের লোক। এই ভুয়ো ভোটার তৈরি করা আর ভুয়ো ভোটারের নামে নির্বাচন জেতা, এই দুটাই কাজ তৃণমূল কংগ্রেসের সরকারের আছে।
প্রসঙ্গত, নেতাজি ইন্ডোরের সভায় দলকে এ বিষয়ে সচেতন করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এই ভুয়ো ভোটারের বিষয়টি উত্থাপন করতে গিয়ে নিজের হাতে লিস্ট দেখিয়ে এবং সেখানে কিভাবে ভুয়ো ভোটারদের শনাক্ত করা যায়, কোন কোন জায়গায় ভুয়ো ভোটার হয়েছে, এরকম লিস্ট ধরে ধরে বলেও ছিলেন। শোনাবো নেতাজি ইন্ডোরে মমতা ব্যানার্জি কি বলেছিলেন, শুনুন।
আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে। ওদের তো ভোট নেই। আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ চব্বিশ পরগনায়, কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে, ওগুলোকে নিয়ে আসবে নর্থ চব্বিশ পরগনায়, সাউথ চব্বিশ পরগনায়। This is the plan. এবার দেখুন মুর্শিদাবাদ বিশেষ করে খেয়াল করুন, আবু তাহের, খলিলুর, পাঠান তোমরা সবাই আছো, অল এমএলএরা আছেন যারা ইলেকশনে লড়বেন। হরিয়ানার কাহিনী, সব হরিয়ানা, এই লিস্টটা দেখছেন সব হরিয়ানা। বাংলার ভোটারের নাম সাথে বাবার নাম, ঠিকানা সব হরিয়ানা। আর এপিক কার্ড নাম্বারটা শুরু হচ্ছে এক্স ওয়াই জেড থেকে। অনলাইন বিজেপির ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলার সংস্কৃতি দখল করতে হবে। এখানে বাংলার সংস্কৃতি চলবে না, উল্টো সংস্কৃতি চলবে। বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে, আমরা এটা মানব না।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।